আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, প্রত্যেককে স্বাগতম আমি নিজাম স্যার চ্যানেলে। আজকের ক্লাসে থাকবে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের চার নং প্রশ্ন। এই পর্বে আমরা চার নং প্রশ্নের সমাধান করব। চার নং প্রশ্নটিতে আছে, নিচের খালিঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আমি আবার বলছি, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এখানে ক, খ, গ, ঘ চারটি সংখ্যা আছে, প্রত্যেকটি সংখ্যার মধ্যে একটি করে খালি ঘর আছে। এই খালি ঘরগুলোতে কোন কোন অঙ্ক বসালে ওই সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য হবে আমাদেরকে তা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করি। ক নং প্রশ্নে আছে পাঁচ খালি ঘর চার সাত দুই তিন। এখানে ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। ওই যোগফলের উপর ভিত্তি করে এখানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে আমরা তা নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা এখানে ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। আমরা লিখে নিলাম অঙ্কগুলোর যোগফল পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন সমান একুশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। এখন এই একুশের পরবর্তী কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? একুশের পরবর্তী সাতাইশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তাহলে এই একুশের সাথে কত যোগ করলে সাতাইশ হবে? এই একুশের সাথে ছয় যোগ করলে সাতাইশ হবে। এখন আমরা এই কথাটি লিখে নেব। সুতরাং একুশের সাথে ছয় যোগ করলে হয় সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমাদেরকে এই খালি ঘরে ছয় বসাতে হবে, অর্থাৎ খালি ঘরের অঙ্কটি হবে ছয়। এখানে যদি আমরা ছয় বসাই তাহলে এই অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অতএব খালি ঘরের স্থানে ছয় বসালে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই খালি ঘরে যদি আমরা ছয় বসাই তাহলে যে সংখ্যাটি গঠিত হবে ওই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এই হলো ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব।
খ নং প্রশ্নটি লিখে নিলাম। এখানেও আমরা ক নং প্রশ্নের মতো একইভাবে হিসেব করি যে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য কিনা। প্রথমে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। ওই যোগফলের উপর ভিত্তি করে আমরা নির্ণয় করব ও এই খালি ঘরে কোন কোন অঙ্ক বসালে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আমরা লিখে নিলাম এখানে অঙ্কগুলোর যোগফল আট যোগ এক যোগ দুই যোগ সাত যোগ চার সমান বাইশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। এখন বাইশের পরে কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? বাইশের পরে সাতাইশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। এখন এই বাইশের সাথে কত যোগ করলে সাতাইশ হবে? বাইশের সাথে পাঁচ যোগ করলে সাতাইশ হবে। সুতরাং বাইশের সাথে পাঁচ যোগ করলে হয় কত? সাতাইশ, যা নয় দ্বারা বিভাজ্য। তার মানে এই খালি স্থানে আমরা যদি পাঁচ বসাই তাহলে এই পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অতএব খালি ঘরের স্থানে পাঁচ বসালে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই খালি ঘরের স্থানে পাঁচ বসালে, এই খালি ঘরে পাঁচ বসালে যে সংখ্যাটি গঠিত হবে ওই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ সংখ্যাটি লিখে নিলাম। গ নং এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। আমরা লিখে নিলাম এখানে অঙ্কগুলোর যোগফল চার যোগ এক যোগ পাঁচ যোগ সাত যোগ আট সমান পঁচিশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। অর্থাৎ পঁচিশের সাথে এমন কোনো সংখ্যা যোগ করতে হবে যা নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে পঁচিশের পরবর্তী কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? পঁচিশের পরে সাতাশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তাহলে পঁচিশের সাথে কত যোগ করলে সাতাশ হবে? পঁচিশের সাথে দুই যোগ করলে সাতাশ হবে। সুতরাং পঁচিশের সাথে দুই যোগ করলে হয় সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য। তার মানে এখানে আমরা খালি ঘরটাতে দুই বসাবো। খালি ঘরে দুই বসালে এই পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অতএব খালি ঘরের স্থানে দুই বসালে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে এই খালি ঘরে যদি আমরা দুই বসাই তাহলে টোটাল যে সংখ্যাটি গঠিত হবে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, একদম সহজ।
এই হলো গ নং প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নটি লিখে নিলাম। প্রথমে ঘ নং প্রশ্নটিতে ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। ওই যোগফলের উপর ভিত্তি করে আমরা নির্ণয় করব যে এই খালি ঘরটিতে কোন কোন অঙ্ক বসালে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আমরা লিখে নিলাম। এখানে অঙ্কগুলোর যোগফল পাঁচ যোগ সাত যোগ চার যোগ দুই সমান আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য, মানে আঠারো নয় দ্বারা বিভাজ্য। যেহেতু এই সংখ্যাগুলোই নয় দ্বারা বিভাজ্য, তাহলে আমরা খালি ঘরে কত বসাবো? খালি ঘরে শূন্য বসাবো। কারণ এই খালি ঘরে যদি শূন্য বসাই তাহলে এই পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। সুতরাং খালি ঘর এর স্থানে শূন্য বসালে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য। অর্থাৎ এই খালি ঘরে যদি শূন্য বসাই তাহলে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা দেখি এখানে আর কোন অঙ্ক বসালে পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আঠারো এর পরবর্তী কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য? আঠারো এর পরবর্তী সংখ্যা সাতাশ নয় দ্বারা বিভাজ্য। এখন আঠারো এর সাথে কত যোগ করলে সাতাশ হবে? আঠারো এর সাথে নয় যোগ করলে সাতাশ হবে। তাহলে আমরা লিখে নিই আবার, আঠারো এর সাথে নয় যোগ করলে হয় সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য। তার মানে এই খালি ঘরে নয় বসালে অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। সুতরাং খালি ঘর এর স্থানে নয় বসালে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা দেখি যে এই খালি ঘরে শূন্য বসালে গঠিত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে এবং এই খালি ঘরে নয় বসালেও গঠিত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই খালি ঘরে শূন্য অথবা নয় বসবে। অতএব খালি ঘর এর স্থানে শূন্য এবং নয় এই অঙ্ক দুটির যে কোনোটি বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে শূন্য বসালে গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য এবং নয় বসালেও গঠিত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য।
এই হলো আমাদের ঘ নং প্রশ্নের সমাধান। আপনারা যদি বুঝতে চেষ্টা করেন দেখবেন এই প্রশ্নটি একদম সহজ। ঠিক আছে, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমার ক্লাসগুলো আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।